Rubaid Hasan,
Mobile number?
9749257701,
আচ্ছা, বাড়ি?
বাড়ি আলীনগর,
থানা?
থানা নওদা, জেলা মুর্শিদাবাদ।
আমি যে 4 দিন আগে তোমার এই জমিতে এসেছিলাম, দেখছিলাম গাছে কুকড়া লাগা, গাছের কালার খারাপ ছিল।
হুম হুম।
আমি দুটো ওষুধ লিখে দিয়েছিলাম, ওষুধটার নাম কি?
keefan আর বায়োভিটা।
তো ওটাকে তুমি ব্যবহার করেছো?
হ্যাঁ, অবশ্যই ব্যবহার করেছি।
কদিন হলো আজকে ব্যবহার করা?
আজকে দিয়ে 3-4 দিন হলো।
3-4 দিন হলো। তো 4
পরিবর্তন বুঝতে পেরেছি বলতে গেলে গাছের এই যে নতুন ডগা ছেড়েছে, হাতটা ছিল সেটা আর কি অলরেডি পুরোটা ক্লিয়ার আস্তে আস্তে হয়ে যাচ্ছে, আর গাছের নতুন ফুল গজাচ্ছে।
হুম ফুল গাছ।
গাছে বলতে গেলে সঠিকভাবে গাছে অনেকটাই পরিবর্তন এসেছে, গাছটা এখন বর্তমানে সুস্থ আছে।
আজকে 4 দিন হলো। কিফানটা কত ডোজ কত দিয়েছিলে?
কিফানটা ড্রাম প্রতি 40 ml আর বায়োভিটা ড্রাম প্রতি 100 ml।
হুম। আজকে 4 দিন হলো, 4 দিনের মধ্যে গাছে পরিবর্তন বোঝা গেছে।
হ্যাঁ,
গাছে ওটা দেওয়ার পরে ফুলটা কেমন এসছে? ফুল আগে কেমন ছিল ফুল?
গাছে ফুলটা এখন আগে ফুলটা মানে খুব একটু কম ছিল, আগে কোনো ভাবটা ছিল আর ডগাটা মানে ছিল না যেহেতু, এখন নতুন নতুন ভাবে পুনরায় সব ঠিকঠাক হচ্ছে আস্তে আস্তে।
তো বলছি আপনারাও তো ছিলেন যারা এখানে, আমি যেদিন লিখে আপনাদেরও লিখে দিয়েছি, আপনারা কি ব্যবহার করেছেন?
করেছে।
করেছে। তা আপনাদের জমিতে যত এইটা জমিটা আপনারা ছিলেন সেদিন আপনাদেরকে দেখেছিলাম, আজকে দেখেন পরিবর্তনটা কেমন বুঝতেছেন আপনারা একটু বলুন। গাছে
হ্যাঁ, পরিবর্তন অনেকটা বুঝতে পারছি।
একটু বুঝতে পেরেছি। তো পরবর্তীতে কি এটা আপনারা ওষুধের নামটা বলুন একবার।
keefan আর বায়োভিটা 40 100
keefan কত ml আর বায়োভিটা দামে 100। তো পরবর্তীতে কি আপনারা ব্যবহার করবেন এটা?
ব্যবহার তো করতে হবে, কাজ ভালো হচ্ছে ব্যবহার করতে।
আর অন্য কাউকে কি বলবেন ব্যবহার করার জন্য সব চাষি ভাইদের?
চাষি ভাইদেরকে বলবো।
হ্যাঁ অবশ্যই,
ও ওষুধের নামটা বলুন আরেকবার।
keefan আর Biovita
keefan আর Biovita dose.
Dose keefan drum প্রতি 40 ml আর বায়োভিটা ড্রাম প্রতি 100 ml।
ঠিক আছে, দু একটা গাছ একটু দেখাও ভালো ভালো, যে কোনটা পরিবর্তন হয়েছে কেমন ওটা এরকম।
এই তো এই যে এইখানে এটা দেখুন, এই যেখানে এই সাইডে এটা দেখেন, এই তো এই সাইডে এটা, আর এই দেখেন এদিকে।
বেশ বেশ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ আপনাকে।
চাচা, এটা তো বিরাট মরিচ তো।
বলবেন একটু সবাই যেন ব্যবহার করে, আপনিও পরবর্তীতে ব্যবহার করবেন।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা।
এইটা ভালো বেগুন দিয়েছে।